আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ৮ পারা সূরা আরাফের ১৯ নম্বর আয়াত থেকে বর্ণনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের মধ্যে বসবাস করো। ফাকুলা মিন হাইসু শি'তুমা, এবং এখানে যা ইচ্ছা স্বচ্ছন্দে পানাহার করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। তিনি বললেন, খবরদার ওই গাছটির নিকটে যাবে না, অর্থাৎ ওই গাছের ফল ভক্ষণ করবে না। ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে কিন্তু জালেমদের মধ্যে গণ্য হবে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে এই আয়াতের দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের আদি মাতা মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার পর তাদেরকে জান্নাতে বসবাস করার জন্য বলা হলো এবং তাদেরকে বলা হলো, তোমরা এখানে যা খুশি পানাহার করো, কিন্তু একটি গাছকে কেন্দ্র করে বললেন যে খবরদার ওই গাছের কাছে যাবে না, অর্থাৎ ওই গাছের ফল ভক্ষণ করবে না। যদি ওই গাছের ফল ভক্ষণ করো তাহলে কিন্তু তোমরা সীমা লঙ্ঘনকারী হয়ে যাবে, অর্থাৎ জালেমদের মধ্যে গণ্য হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, কিন্তু শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হয়েছে মানুষের প্রকাশ্য শত্রু। ফাওয়াসওয়াসা লাহুমাশ শাইতান, শয়তান তাদের উভয়কে ধোঁকা দিতে শুরু করলো, তাদের উভয়কে ধোঁকা দিল। লিউবদিয়া লাহুমা মা উরিয়া আনহুমা মিন সাওআতিহা, যা তাদের কাছে গোপন ছিল তা তাদের সামনে প্রকাশ করে দেওয়ার জন্য। এবং শয়তান তাদেরকে বলল, وقال ما نهاكما ربكما عن هذه الشجرة, শয়তান কসম করে বলল, তোমাদের রব এই গাছ হইতে নিষেধ করে নাই, অর্থাৎ এই গাছের ফল খাইতে নিষেধ করে নাই। ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন। তবে হ্যাঁ, এজন্য এই গাছের কাছে যাইতে নিষেধ করেছে যে তোমরা দুইজনই ফেরেশতা হয়ে যাবে এবং এই জান্নাতের মধ্যেই তোমরা চিরস্থায়ী বসবাসকারী হয়ে যাবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের ফল ভক্ষণ করতে নিষেধ করেছেন। বুঝতে পারছেন এখন কিভাবে ওয়াসওয়াসা দিল? আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম এবং আদিমাতা মা হাওয়া আলাইহিসসালামকে কিভাবে ধোকা দিল, ওয়াসওয়াসা দিল যে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের নিকটে কেন যাইতে নিষেধ করেছে, ওই গাছের ফল কেন খাইতে নিষেধ করেছে জানো? তার কারণ হচ্ছে ওই গাছের ফল যখন তোমরা ভক্ষণ করবে তাহলে তোমরা দুইজনই ফেরেশতা হয়ে যাবে, এবং ফেরেশতা যদি হয়ে যাও তাহলে এখানেই তোমরা চিরস্থায়ী বসবাসকারী হয়ে যাবে। আসলে কি তোমাদেরকে এই জান্নাতের মধ্যে স্থায়ীভাবে রাখবে না, তোমাদেরকে এখান থেকে বহিষ্কার করে দেওয়া হবে। এভাবে শয়তান তাদের উভয়কে ওয়াসওয়াসা দিল। শয়তান আরো বলল, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান কসম করে বলল, নিশ্চয়ই আমরা তোমাদের শুভাকাঙ্ক্ষী, তোমাদেরকে সৎ নসিহত করছি। ফাদাল্লাহুমা বিগুরুর, তাদের উভয়কে ওয়াসওয়াসা দিয়ে তাদের নিজের মতো করে নিল। ফালাম্মা যাকাশ শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। ফালাম্মা যাকাশ শাজারা, অতঃপর যখন তারা উভয়ই এই গাছের ফল ভক্ষণ করল, বাদাত লাহুমা সাওআতুহুমা, তখন তাদের উভয়ের পোশাক খুলে গেল, অর্থাৎ তারা উভয়ে উলঙ্গ হয়ে গেল। ওয়াতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, তখন তাদের লজ্জাস্থান আবৃত করার জন্য জান্নাতি গাছের পাতা দিয়ে ডাকতে শুরু করলো। ওয়ানাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আন শাজারা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়কে ডাক দিয়ে বলতে লাগলেন, আমি কি তোমাদেরকে এই গাছ থেকে নিষেধ করিনি? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই গাছের ফল ভক্ষণ করতে কি নিষেধ করিনি? ওয়াকুল লাকুমা ইন্নাশ শাইতানা লাকুমা আদুউম মুবিন। আর আমি তোমাদেরকে একথা জানিয়ে দেইনি যে নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদের আদি পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম এবং মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত থেকে বহিষ্কার করে দিলেন। আদম আলাইহি ওয়াসাল্লামকে শ্রীলঙ্কা এবং মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে সৌদি আরবের জেদ্দায় ফেলে দিলেন। 360 বছর পর্যন্ত তারা কেন্দন করেছিলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা কবুল করেছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কবর যেখানে রয়েছে সেখানে দুবার জিয়ারত করার সুযোগ হয়েছে সৌদি আরব থাকার কারণে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, বলতেছিলাম হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এবং মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত থেকে বহিষ্কার করার পর আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কা এবং মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে জেদ্দায় ফেলে দিলেন। 360 বছর কাদার পর দুজনকে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার ময়দানে একাত্রিত করে দিলেন এবং তওবা শিখিয়ে দিলেন। সেখানে তারা প্রার্থনা করলেন আর আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রার্থনা কবুল করেছিলেন। কি প্রার্থনা করেছিলেন সেই দোয়াটি আপনাদেরকে এখন জানিয়ে দিব। যার কারণে যারাই হজ বা উমরা হজের জন্য আসেন সকলকে সেই আরাফার ময়দানে যেতে হয়। আর সেই আরাফার ময়দানটি হয়েছে দোয়া কবুলের জায়গা, যেখানে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আমাদের আদি মাতা মা হাওয়া আলাইহিস সালামের প্রার্থনা কবুল করেছিলেন। তারা দোয়া করেছিলেন, ও রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নিজেদের আত্মার উপর জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, এবং যদি আপনি আমাদেরকে দয়া না করেন, করুণা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা উভয়ই ধ্বংস হয়ে যাব, ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব। এই দোয়া করেছিলেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং আমাদের আদি মাতা মা হাওয়া আলাইহিস সালাম। এই দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেছিলেন। সেই আরাফাতের ময়দান হয়েছে দোয়া কবুলের জায়গা। যাই হোক, আলোচনা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি এখানেই সংক্ষিপ্ত শেষ করতেছি। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমাদের আসল বাড়ি হয়েছে জান্নাতে। আমরা ক্ষণিকের জন্য এই দুনিয়ায় এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুম ওয়া মাতাউন ইলাহিন, কিছুদিনের জন্য আমাদের এই দুনিয়ায়, এই জমিনে বসবাস করতে হবে। ক্বালা ফিহা তাহইউনা, সেখানে তোমরা জীবিত থাকবে, ওয়া ফিহা তামুতুন, এবং সেখানেই তোমরা মৃত্যুবরণ করবে, ওয়া মিনহা তুখরিজুন, এবং সেখান থেকেই তোমাদেরকে পুনরায় বের করে নিয়ে আসা হবে, অর্থাৎ জীবিত করা হবে।